মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশুটির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত। সকালে ঢাকা সেনানিবাসে সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে হাসপাতালে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন তিনি।
মেয়ের মার কাছে দেন, মেয়ের মার কাছে দেন।
উন্নত চিকিৎসার জন্য মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে শনিবার বিকেলে ঢাকা মেডিকেল থেকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার সকালে হাসপাতালে শিশুটিকে দেখতে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে। এ সময় সম্মিলিত সামরিক হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। চিকিৎসকরা জানান, শিশুটির শারীরিক অবস্থা এখনও অপরিবর্তিত, এখনও জ্ঞান ফেরেনি। চিকিৎসকদের সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হয়েছে শিশুটিকে। ধর্ষণের ঘটনায় মাগুরা সদর থানার মামলার পর চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সদর থানার ওসি জানান, ভুক্তভোগীর মায়ের করা মামলায় শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে আসামি করা হয়েছে। এই চারজনই গ্রেপ্তার আছে। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলার তদন্ত কাজ চলছে বলে জানায় ওসি।
যে হিটু শেখ, তারপরে সজীব, রাতুল আর জাহেদা, চারজন আসামি দেওয়া হয়ে দিয়ে মামলা করেছে, চারজনকে গ্রেফতার করা হয়েছে।
অচেতন অবস্থায় শিশুটিকে গত বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। এরপর শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।